নমস্কার। তো আজকে আপনাদের মস্তিষ্কখেকো অ্যামিবা সম্পর্কে বলবো, যেটি এখন কেরালা রাজ্যে এখন চিন্তার খুবই বিষয়। হুম কেননা কেরালা কেরালা রাজ্যে এখন ঊনসত্তর জন আক্রান্ত, আর তার মধ্যে মারা গেছে উনিশ জন। হ্যাঁ, তো আক্রান্ত অনুযায়ী মৃতের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি। তো এই মস্তিষ্ক খেকো অ্যামিবাটা কি এবং কিভাবে আমাদের শরীরে ঢোকে, কি কি ক্ষতি করে, সেই সম্পর্কে আজকে আপনাদের বলবো। তো এই অ্যামিবাটা এটা প্রধানত কেরলের যে বিভিন্ন জায়গায় যে জমা জল রয়েছে, নোংরা বা গরম ছোট অল্প আকারে যে জলাশয়গুলো, এমনকি পুকুরেও, তো এই জলে কি হচ্ছে, যখন প্রধানত কোনো মানুষ যখন সাঁতার কাটে তখন সেই সাঁতারু বা যিনি সাঁতার কাটছে তার নাকের মধ্য দিয়ে এই জীবাণুটা প্রবেশ করে পুরো আমাদের যে ব্রেন আছে, যে মস্তিষ্ক, মস্তিষ্কের ভিতরে পুরো যে অর্গানগুলো আছে সেগুলোকে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, এই জন্য এর নাম দেওয়া হয়েছে মস্তিষ্ক খেকো অ্যামিবা, যেটা আমাদের ব্রেনকেই শুধুমাত্র অ্যাটাক করে। হ্যাঁ, আর এর সিমটমসগুলো কি কি আছে, লক্ষণগুলো: বমি হওয়া, জ্বর হওয়া, মাথা ব্যথা, এমনকি মস্তিষ্কে জলও জমতে পারে। হ্যাঁ, কিন্তু সঠিক সময় যদি ট্রিটমেন্ট না হয় তাহলে অনেক মানুষও মারা যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে কেরল। তবে হ্যাঁ, আমাদের রাজ্যের কথা বলি, পশ্চিমবঙ্গ। তো এই পশ্চিমবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যক্তি আক্রান্ত হয়নি। আর ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য যে অধিকর্তা তিনারা জানিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গে চিন্তার কোনো কারণ নেই, এখনো পর্যন্ত এই মস্তিষ্ক খেকো যে অ্যামিবা কোনো ব্যক্তি আক্রান্ত হয়নি, অতএব চিন্তার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আমাদের সতর্ক থাকতে হবে, আতঙ্ক নয়। তো কেরলের যে বিষয়টা যেটা বলছিলাম যে মস্তিষ্ক খেকো অ্যামিবা, হ্যাঁ, ওখানে ট্রিটমেন্ট চলছে। তো কেরল সরকার চেষ্টা করছে অনেকটাই এর এই এটা কিভাবে দমন করা যায়। ইতিমধ্যেই যারা আক্রান্ত তাদেরকে ভ্যাকসিনেশন করা হচ্ছে, প্রধানত অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে যা বিদেশ থেকে আমদানিকৃত। এই অ্যান্টিবায়োটিক শরীরে প্রবেশ করে ওই অ্যামিবা জীবাণুকে ধ্বংস করার চেষ্টা করছে এবং এটা কার্যকরী ইতিমধ্যে হয়েছেও। এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে কেরলে এই যে এই রোগে আক্রান্ত সংখ্যা এখন অনেকটাই কমে গেছে। তো কেরলে যারা বা রয়েছেন বা আমার ভিডিওটি যারা দেখছেন, আবদ্ধ জলাশয়ে এই মুহূর্তে আপাতত স্নান করবেন না বা সাঁতার কাটতে যাবেন না। তো আশা করি এটা যদি এই ভিডিওর বার্তা যদি আপনাদের কানে পৌঁছয় তাহলে এটা নিশ্চয়ই আপনারা মেনে চলবেন। আর হ্যাঁ, এই সম্পর্কে একটা কথা বলি, কেরল সরকার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কোনো আবদ্ধ জলাশয়ে যাতে কেউ স্নান না করে বা কোনো জলাশয়ে এরকম নোংরা জল যদি জমে থাকে তাহলে সেটাকে কিভাবে মানুষ যাতে সেটাকে ব্যবহার না করে বা স্নান না করে তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছে। তো এই জীবাণুটা, এই জীবাণুর সম্পর্কে আরও কয়েকটা কথা বলি। এটা, এই জীবাণুটা শুধুমাত্র নাকের ভিতর দিয়েই ঢোকে। হ্যাঁ, যখন এই অল্প পরিসরে যে জমা জল থাকে সেই জলে যখন কোনো ব্যক্তি সাঁতার কাটে তখন নাকের ভিতর দিয়ে জীবাণুটা প্রবেশ করে এবং আমাদের ব্রেনকে আস্তে আস্তে হ্যামারেজ করে করে দিচ্ছে। তবে হ্যাঁ, সময় মতো যদি আপনি ট্রিটমেন্ট না করেন তাহলে কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই সম্পর্কে এই তথ্যই এই পর্যন্তই দেওয়ার ছিল। তো বিভিন্ন রকমের আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, জয় হিন্দ।